সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। কেন্দ্র সরকারের আধার পোর্টাল থেকে আমাদের অনেককেই আমাদের আধার কার্ডটা আপডেট করার মেসেজ দিচ্ছে। এটা চলবে 14/6/2026 পর্যন্ত। এর জন্য কোনো পয়সা আমাদের লাগবে না। আর এই কাজটা চলছে সারা ভারতবর্ষ জুড়ে। এখনও যারা আধার কার্ডের সঙ্গে নিজের আইডেন্টিটি প্রুফ আর অ্যাড্রেস প্রুফ অ্যাড করেননি, তারা কিন্তু এই সময় করে নিতে পারেন। যারা যারা করেননি তাদের কাছে কিন্তু মেসেজটা আসছে। আর এই আধার কার্ডের আপডেটটা আমরা কিভাবে করব তা কিন্তু আমার এই ভিডিওতে দেখানো আছে। আর আধার কার্ডের আপডেটটা করার জন্যে আমরা কিন্তু আধার কার্ডের মেসেজে কোনো ক্লিক করব না। সরাসরি আধার পোর্টালে গিয়ে কিংবা কোনো অনলাইন সেন্টারে গিয়ে কিংবা কোনো আধার সেন্টারে গিয়ে আমরা কাজটা করব। কেননা অনেক সময় আমাদের অনেক ফ্রড মেসেজ আসে, আর সেখানে ক্লিক করে আমরা কিন্তু অনেক সময় সর্বশান্ত হই। তা চলুন আমরা ভিডিওটা দেখে নিই কীভাবে আমরা নিজেরাই আধার কার্ডের সঙ্গে অ্যাড্রেস প্রুফ আর আইডেন্টিটি প্রুফটা যোগ করব।
আছে, "What document should I submit for my identity and address?" কোন কোন ডকুমেন্টস দিয়ে আমরা কিন্তু আমাদের আইডেন্টিটিটা আর অ্যাড্রেসটা ফিল আপ করতে পারবো। এখানে কিন্তু সমস্ত ডকুমেন্টস দেওয়া আছে: ration card, voter card, Kisan photo passbook, Indian passport, government issue identity card, disability identity card. আর যদি আমরা শুধু দুটো কার্ড দিতে চাই, সেটা কোন কোন কার্ড দিতে পারবো? ডকুমেন্ট ফর আইডেন্টিটি, শুধু আমাদের পরিচিতির জন্য কোন কোন কার্ড আমরা দিতে পারবো? School leaving certificate, marksheet certificate issue of recognized board of education, PAN বা e-PAN card, driving licence, freedom fighter photo identity card. Document for অ্যাড্রেসের জন্য আমরা কী কী দিতে পারবো? Electricity, water, gas bill, telephone bill, এগুলো সব কিন্তু হওয়া চাই 3 মান্থসের মধ্যে। এতগুলো ডকুমেন্টস দিয়ে কিন্তু আমরা আধার কার্ডটা আপডেট করে নিতে পারবো। এই কাজটা করার জন্য আমরা প্রথমে চলে আসবো গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে আমরা সার্চ করব মাই আধার লিখে। সেই মাই আধারে আমরা ক্লিক করব। UIDAI, আর তার নিচে আছে মাই আধার লগ ইন আধার UIDAI। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে welcome to my আধারে আমরা প্রবেশ করব। তারপর নিচে নেমে আমরা দেখতে পাবো সেই অপশানটা, এখানে লেখা আছে Document Update. Document আপডেটটা করতে গেলে আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা আরেকটা পেজে চলে যাব। তা চলুন আমরা ক্লিক সাবমিটে ক্লিক করে দেখি। এখানে কিন্তু আধার নাম্বারটা চাইছে। আধার নাম্বারটা বসানো হয়ে গেলে আমরা দেখে দেখে কিন্তু ক্যাপচাটা বসিয়ে দেবো। বসানো হয়ে গেলে আমরা কিন্তু উইথ OTP এখানে ক্লিক করব। নেক্সট করার সঙ্গে সঙ্গে আবার আমরা নেক্সট করব। এখানে তিনটে অপশান আছে। প্রথমে আছে ভেরিফাই, তারপর হবে আপলোড, তারপর হবে সাবমিট। করলেই আমাদের ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। তারপর এখান থেকে আমাদের একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ প্রোভাইড করবে। এখানেই আমাদের কাজটা শেষ হয়ে যাবে।
তাহলে আমরা দেখে নিলাম কিভাবে অ্যাড্রেস প্রুফ আর আইডেন্টিটি প্রুফটা যোগ করব। এটা খুব সহজেই করা যাবে এবং কি কি ডকুমেন্টস লাগবে সেটাও আপনারা জেনে নিলেন। এই ডকুমেন্টসগুলো আমাদের প্রত্যেকেরই কাছেই আছে। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন নিত্য নতুন ভিডিও পেতে। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।